হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি দারুণ সুন্দর একটা recipe, যেটা হচ্ছে আমের জুস, ম্যাঙ্গো জুস বলতে পারো না। এটা কিন্তু FRUTI বা MAAZA নয়, এটা কিন্তু পুরোপুরি ম্যাঙ্গো জুসই আমি করছি, পুরোপুরি পাকা আম দিয়ে। তো দেখো এখানে কিন্তু তিনটে এরকম সাইজের আমি মোটামুটি মিডিয়াম সাইজের এরকম পাকা আম নিয়েছি। আমগুলো কিন্তু দারুণ সেন্ট, আর একটু একটু সুগন্ধযুক্ত যে আমগুলো হয় না, সেই আমগুলো কিন্তু, এটা কিন্তু হিমসাগর আম। তো সেই রকম আমগুলো নিলে কিন্তু মানে জুসটার গন্ধটাও মানে স্মেলটাও দারুণ সুন্দর আসে। তো খুব সহজভাবে দেখাবো, একদম কোনো কঠিন পদ্ধতি নয়, খুব সহজভাবে কিন্তু বাড়িতে কিভাবে বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য এইরকম ম্যাঙ্গো জুস বানিয়ে নেবে সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো ভালো করে আমগুলো কিন্তু ধুয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এইভাবে কেটে নেব। যতটা পরিমাণে জুস করবে মানে করতে চাও তোমরা, ঠিক ততটা পরিমাণে কিন্তু আম নিতে হবে। মোটামুটি এখানে আমি 5 গ্লাস 6 গ্লাস মতো এখানে নিয়েছি, সেই রকম হবে। তো সেই অনুযায়ী তিনটে আম আমি কিন্তু এখানে নিয়েছি। আর এই ম্যাঙ্গো জুসটা কিন্তু মানে বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে, মানে বাচ্চাদের এটা মানে ভীষণ প্রিয় বলতে পারো, খুব ভালোবাসে বাচ্চারা খেতে। তো ওদেরকে এরকম করে জুস, মানে অনেক বাচ্চারা আছে কি আম খেতে চায় না, মানে ফল খেতে চায় না আর কি, সেই সব বাচ্চাদের জন্য কিন্তু এটা কিন্তু একদম আইডিয়াল। তো দেখো এইভাবে কিন্তু আমগুলো আমি কেটে নেবো। আর এখন আমের সিজন, মানে কত রকমের আমের যে recipe আছে মানে তা ধারণা করা যায় না। যে বাচ্চারা আম খায় না তাদের জন্য এই recipe-টা খুবই ভালো, কেননা আমেও কিন্তু অনেক পুষ্টিগুণ আছে, যেটা অনেক সময় বাচ্চারা খেতে চায় না আর কি, বেশিরভাগ বাচ্চারা তো ফল খেতে চায় না। তো সেই জন্য ওদের যদি এইভাবে জুস করে দেওয়া যায় অনেকটা কিন্তু আমাদের মতো মাদের আর কি মানে শান্তি, যে না বাচ্চাটা খেয়ে নিয়েছে। তো দেখো এইভাবে আমগুলো সবগুলো কেটে নেবো। আর আমটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো না, যখন আমটা কেটেছি এত সুন্দর আমটার সেন্ট আসছিল, ওখানেই মানে মন ভরে যায়। তো এইভাবে এটা কিন্তু মিক্সিতে দেবো। তো দেখো এই যে কটা কেটে সুন্দর করে দেখালাম, তারপরে কিন্তু এরকমভাবেই সবগুলো ছাড়িয়ে নেবো নিয়ে, আর এটা কিন্তু পুরোপুরি মিক্সিতে দেবো, দিয়ে কিন্তু পেস্ট করবো। হ্যাঁ, এমনি ছাঁকনিতে ছাঁকলে হতো, কিন্তু সেটা আবার বেশি লেবার লাগবে, বেশি জোর দিতে হবে, তো সে তার জন্য দরকার নেই। ছাঁকনিতে পরে ছাঁকবো, সেটা আবার বেশি স্মুথ হয়ে বার হবে আর কি। তো তার আগে কিন্তু মিক্সিতে এইভাবে পেস্ট করে নিলে কিন্তু খুব ভালো হয়। অনেকে হাতে চটকেও দিয়ে দিতে পারো আর কি, যেরকম যার সুবিধা সেরকম দেবে। তবে এখানে মিক্সির মধ্যে কিন্তু সবগুলো আম দেখো নিয়ে নিয়েছি, এই আটিগুলোর গা থেকেও যতটা সম্ভব আম নেওয়া যায় ততটা নিয়ে নিয়েছি। তো এই যে পুরো আমার একটা ছোট মিক্সারের বাটির এক বাটি কিন্তু এই আমটা হয়ে গেছে। তো একবারেই পুরোটা পেস্ট করে নেবো আর কি। এই যে খোসা আটিগুলো সব আমি এতে রেখে দিয়েছি। আর এগুলো কিন্তু আবার গাছের খাবার, এই যে খোসা আটিগুলো কিন্তু কোনো কিছুই ফেলার না, এগুলো কিন্তু আবার গাছের খাবার হয়। তো এই দেখো পেস্ট করে নিয়েছি কিন্তু, এই একবার মানে কয়েক সেকেন্ড ঘোরালেই কিন্তু ব্যাস একদম রেডি আমের সুন্দর পাল্প।
তো এইরকম প্রচুর আমের recipe আসবে, তার জন্য কিন্তু চ্যানেলটাতে একদম থাকতে হবে। যারা যারা নতুন বন্ধুরা আমার দেখছো আজকে ভিডিওটা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে আসার জন্য, ভিডিওটা ক্লিক করে দেখার জন্য। আর অবশ্যই আমি অনুরোধ করব ভিডিওটা পুরো শেষ অবধি দেখার জন্য। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব। আরও নতুন নতুন অনেক ভিডিও আসবে, সেগুলো দেখতে পাবে। তো দেখো এই যে মোটামুটি কিন্তু চেলে এর মধ্যে একটু চেলে নিচ্ছি, চেলে নিচ্ছি মানে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, চেলে নিচ্ছি বলছি আমি, ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি আর কি। তো দেখো ছাঁকনিতে ছাঁকলে কী হয়, যেইটুকুনি রেশা থাকবে আর কি, যদিও যতই ভালো আম হোক না কেন, যতটুকুনি রেশা থাকবে সেটা কিন্তু পুরোপুরি কিন্তু বার হয়ে যায়। আর এই আম দিয়ে আম ক্ষীর, আমের কেক, অত কিছু recipe না হয়, প্রচুর প্রচুর আমের recipe. আর এই যে মানে গরমকালের একটাই জিনিস আমাদের ভালো লাগে, সেটা হচ্ছে এই যে আম, আম লিচু। এই জন্যই কিন্তু গরমকালটা তবু তোমার মোটামুটি ঠিক আছে, তা না হলে গরমকালের আর কোনো দরকারই নেই বলতে পারো, মানে এতটাই পরিমাণে এখন গরম পড়ে। আর এই আম একটু থাকলেই মানে একটা দিন যদি রাখো তার পরের দিন তো ব্যাস একদম এমন পাকা পেকে যাবে সে তার পরের দিন তুমি আর এমনি খেতে পারবে না। যখন দেখবে বেশি আম পেকেও গেছে তখনও কিন্তু এই recipeটা করে কিন্তু খাওয়া যায়। আমের জুস একদম সহজ, বা বাড়িতে ধরো পাল্পটা করে রেখে দিলে বাড়িতে লোকজন আসলো, সেখানেও কিন্তু গ্লাসের মধ্যে 2 চামচ এরকম পাল্প দিয়ে তাতে জল মিশিয়ে ঠান্ডা জল দিয়ে গুলে দিলেই ব্যাস রেডি, একদম সুন্দর বাড়িতে তৈরি করা আমের শরবত। দেখো এটা কিন্তু এই যে হয়ে গেছে, এই যে যতটুকু রেশা ছিল এই যে দেখো এটা কিন্তু বার হয়ে গেছে। এটা করলে কি হয়, ছাঁকনিতে ছেঁকে নিলে কি হয়, পুরোপুরি একদম স্মুথ, মানে তোমার গালে পড়বে কিচ্ছু যাবে না। তো আমার একটা স্টেপ এখানে মিস হয়ে গেছে, আমি কিন্তু ছেঁকে নেওয়ার পরে এটা কিন্তু একটুখানি জ্বালিয়ে নিয়েছিলাম, মানে এটা কিন্তু একটুখানি জাল দিয়ে নিয়েছি ওই 2-3 মিনিটের জন্য, 2-3 মিনিটের জন্য আছে একটুখানি আমটাকে জাল দিয়ে নিয়েছি। আমার ছোটো মা মানে মেয়েটা এতটাই দুষ্টুমি করে না, মানে আমি সব কিছুই ভুলে যাই আর কি ওর জন্য। তো সেটা কিন্তু আমার একদমই পুরো স্কিপ হয়ে গেছে, ওই ভিডিওটা আমার একদম করাই হয়নি, মানে ওকেও সামলাতে হচ্ছে, এদিকে আমাকে ভিডিও করতে হচ্ছে। তো দেখো মোটামুটি আমি কিন্তু 4 কাপ জল দিয়েছি, যদি দেখালাম সাদা কাপটা, ছোটো কাপে সাদা কাপ কিন্তু 4 কাপ 5 কাপ মতো জল দিয়েছিলাম, 5 কাপ। লাস্টে আবার 1 কাপ আমি অ্যাড করেছিলাম। তো দেখো এখানে আমটা কিন্তু প্রচণ্ড মিষ্টি, আমটা খেয়ে দেখতে হবে কতটা মিষ্টি বা টক, সেই বুঝে চিনিটা কিন্তু আন্দাজ করে দিতে হবে। তো আমি এখানে কিন্তু যে কাপের জল দিয়েছি সেই কাপের একদম হাফ কাপ, পুরো হাফ কাপ আমি একদম চিনি নিয়েছি, সেটা মিক্সির মধ্যে দেখো পেস্ট করে নিয়েছি, নিয়ে কিন্তু এটা এইটার মধ্যে দিয়ে দেবো। দেখো পুরো চিনিটা গুঁড়ো হয়ে গেছে একদম। নিলে এটা দিয়ে দেবো হচ্ছে এই যে আমের এই পাল্পটার মধ্যে দিয়ে ভালো করে একটুখানি গুলে নিলেই কিন্তু ব্যাস রেডি। তারপরে আমরা একটু ফ্রিজে দেবো একদম, তারপরে রেডি টু সার্ভ একদম আমাদের বাড়িতে তৈরি আমের জুস। খুব ভালো হয় খেতে, খুব খুব সুস্বাদু হয় কিন্তু খেতে। FRUTI আমরা মানে বাড়িতে বানাই, FRUTI বা MAAZA বলো যেটা, যে ড্রিঙ্কটা বাজারে কিনতে পাওয়া যায় সেটা আমরা বাড়িতে বানাই, একটা অন্যরকম পদ্ধতি আছে সেটার।
আবার এটা কিন্তু পুরোপুরি একটা ম্যাঙ্গো জুস, একদম পাকা আমের একদম ম্যাঙ্গো জুস, যেটা বাচ্চারা বলো বড়রা বলো সবার পছন্দ। তো দেখো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই যে এই রকম হবে পুরো, খুব একটা ঘন থাকবে না, খুব বেশি একদম পাতলা জলের মতো হবে না, একটু ঘন একটু পাতলা। তোমরা দেখেই বুঝতে পারবে টেক্সচারটা কেমন হচ্ছে। যেহেতু আমরা সবাই খাই ম্যাঙ্গো জুস, তো সবাই জানি যে টেক্সচারটা কেমন হয়। তো সুতরাং এইভাবেই কিন্তু বানিয়ে নেবে। দেখো আমি কিন্তু প্লাস্টিকের গ্লাসগুলো নিয়েছি কেন, দেখতে খুব ভালো লাগে এর মধ্যে কিন্তু জুসগুলো ঢাললে, মানে এতেই করে সার্ভ করবো আর কি সবাইকে, তো তার জন্য এতেই ঢেলে নিয়েছি। আমার কিন্তু এর আগে 2 গ্লাস উঠে গেছে, মানে এইসব হলে বাচ্চারা না খেয়ে আর থাকতে পারে বলো, কতক্ষণ তারা ওয়েট করবে। তো ফ্রিজে দেওয়ার আগেই, মানে এটা ঠান্ডা করে নিয়েছি আমি, ফ্রিজে দিয়েছিলাম, তার আগেই কিন্তু আমার 2 গ্লাস কিন্তু উঠে গেছে। তো এটা দেখো 4 নম্বর গ্লাস কিন্তু এটা আমি ঢালছি, 4 নম্বর এটা 6 নম্বর গ্লাস, মানে আগে 2 গ্লাস মানে এটা 4 আর 2 হচ্ছে 6, মানে মোট 6 গ্লাস মতো হয়েছে। তো দেখো এই যে 4 নম্বর গ্লাসটা একটুখানি কিন্তু ফাঁকা হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলেও অবশ্যই একটু কমেন্ট করে দিও, যদি ভালো লাগে একটু লাইক করে দিও, যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার ফিরে আসবো নতুন একটা recipe নিয়ে। আজকের মতো এখানেই নমস্কার।